হয়েছে আমার ইঞ্জিনে একটু প্রবলেম দেখা দিয়েছে। ভাই আছে, সে একটু রাফ অ্যান্ড টাফ চালায়, মানে একটু সার্ভিসিং দরকার, যেহেতু ঈদ চলে আসতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. Finally আজকে আবারও চলে আসলাম আমার ব্ল্যাক জার্নামেন্টটাকে নিয়ে। আমার ব্ল্যাক জার্নামেন্টটার একটু ট্রিটমেন্ট দরকার, মানে একটু সার্ভিসিং দরকার, যেহেতু ঈদ চলে আসতেছে। দেন সামনে কিছুদিন পরে আমাদের ঈদুল আজহা, সেই জন্য আসলে আমার জানামাতে একটু সমস্যা হয়েছে, ইঞ্জিনে একটু প্রবলেম দেখা দিয়েছে। সেই কাজটি করানোর জন্য আজকে দেন আমাদের কিশোরগঞ্জ বাজারে যাচ্ছে। আর এখন আছি আমি মেইন রোডের ভিতরে। মেইন রোড দিয়ে এখন প্রায় আমাদের এলাকা থেকে প্রায় 8-9 কিলো ভিতরে চলে আসছি। দেন এখান থেকেই দেন আমরা যাওয়ার চেষ্টা করবো। আর আমার ব্ল্যাক জানামানটা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আর ওকে নিয়ে কোনো ভিডিও শ্যুট করা হচ্ছে না ইদানিং, কারণ আমি একটু ঝামেলায় আছি আর আমার জানামানটাও একটু অসুস্থ। দেন তাকে ট্রিটমেন্ট করবো। দেন ট্রিটমেন্ট করার জন্যই আজকে ফাইনালি আমার যাওয়া হচ্ছে। দেন একটু পারিবারিক প্রবলেমের কারণে আসলে যেই সমস্যা হয়েছিল, দেন ওকে নিয়ে কোনো জায়গায় আমি যাইতে পারি নাই, আর আপনাদের কোনো ভিডিও দিতে পারি না। আর আজকে ফাইনালি তাকে নিয়ে গ্যারেজে যাচ্ছি আমাকে। দেন গাইজ চলেন আমার ব্ল্যাক জানামানটাকে হালকা পাতলা আপনাদের একটু দেখাই নেই। দেন এরপরে সার্ভিসিংয়ের সময় কী অবস্থা হয় আর এখন কী অবস্থায় আছে, দেন চলেন। গাইজ ফাইনালি এই তো আমার ব্ল্যাক জানামানটা এখানে দাঁড়িয়ে আছে। দেন আমার এই বাইকটা একটু সমস্যা হয়ে গেছে। দেন ইদানিং এর আগে একটু সমস্যা ছিল, দেন সেটা সলভ করার পর দেন যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়েছি আর আমার ছোটো ভাই আছে, সে একটু রাফ অ্যান্ড টাফ চালায়। রাফ অ্যান্ড টাফ চালানোর কারণে যে মেন সমস্যাটা হয়েছে, আমার ইঞ্জিনে একটু প্রবলেম দেখা দিয়েছে। দেন ইঞ্জিনের প্রবলেমটা দূর করার পরেই দেন আমার গাড়িটা ফুললি সুন্দর হয়ে যাবে। আর গাইজ একে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও হবে আমার ঈদে। দেন আমরা ঈদুল আজহার পরে ঈদে আপনাদের নিয়ে টোটালি সুন্দর সুন্দর ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর মোটো ব্লগে আপনাদের সাথে ঈদে দেখা হচ্ছে আবারও। আর গাইজ চলেন আগে একে নিয়ে আজকে গ্যারেজে যাই আর একে একটু সার্ভিসিং করাই। একে সার্ভিসিং করে ফুললি ফিটফাট করে ফেলি, তারপর দেন আপনাদের ফুললি দেখানোর একে নিয়ে ক্রেজি একটা ভিডিও হবে। আর আমার গাড়িটা জোস, পুরো অস্থির লেভেলে একটা ক্রেজি লুকস, আর দেখলে পুরাটাই মাথা নষ্ট। দেন এমন একটা অবস্থা, সেটা আসলে বলার মতো না। পিছনে লুকটা। আর যেহেতু এখানে রোডের ভিতরে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, দেন গাড়ির শব্দে জানি না কতটুকু ভিডিওটা সুন্দর হবে। আশা করি ভিডিওটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। আর আমার বাইকের জানামানের পাস আর লুকসটা অস্থির জোস। আগে চলেন এখন গ্যারেজে যাই। গ্যারেজে যাওয়ার পর দেন একে কী সার্ভিসিং করানো হয় সেটাই দেখাই। দেন চলেন।
গাইস, ফাইনালি দেখতে দেখতে চলে আসলাম বাগিনার গ্যারেজে, কিশোরগঞ্জ বাজারে। সেখানে আসার পর পর দেন গ্যারেজটা ফুললি খালি হয়েছে, যেহেতু সকালবেলা কিছুক্ষণ আগে খোলা হয়েছে। দেন আমি ফোন দিয়ে তাকে আনা হয়েছে যে আমি আসতেছি, দোকানে চলে আসেন তাড়াতাড়ি। আর যেহেতু বাগিনা আমার দুলাভাইয়ের বাগিনা লাগে, তাই আমারও বাগিনা লাগে, তাই বাগিনাকে ফোন দিয়ে দেন আনার পর পর দেন সে গ্যারেজটা খুলিয়ে রেখে একটু বাইরে গেছে। সেখান থেকে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার গাড়িটা খোলা কাজ শুরু হয়ে গেছে। যেহেতু কাজটা সে বুঝে গেছে যে আমার গাড়ির ইঞ্জিনের ভিতরে কোন প্রবলেমটা হয়েছে, সেটা হচ্ছে আমার ইঞ্জিনের ভিতরে যে মেন প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে কানেক্টিংটা লুজ হয়ে গেছে। লুজ হয়ে যাওয়ার পর দেন কানেক্টিংটা চেঞ্জ করতে হবে, সেই জন্য আমার গাড়িটা খোলার কাজ শুরু করে দিয়েছে অলরেডি। আর গাইস, গাড়িটা খুলতে সময় আমার এতটা কষ্ট লাগতেছে আসলে বলে বোঝাতে পারবো না। আমি আমার ইঞ্জিনটাতে এই পর্যন্ত শুধু ক্লাচ প্লেটটা লাগানো হয়েছে, যে লোক চালাইতো আমার আগের গাড়িটা, সে শুধু ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়েছিল। আর এবার আমার কানেক্টিং রডটা চেঞ্জ করতেছে। আসলে রাফ অ্যান্ড টাফ চালাইলে যে মেইন প্রবলেমটা হয় সেটা হচ্ছে এটা। আমি আসলে আমার বাইকটা আমি কাউকে সচরাচর দিই না, যেহেতু আমার ছোটো ভাই সে রাইড করে দেন আমার কাছ থেকে নেওয়া যায়, তাকে তো আর ফিরাতে পারি না, সে নেওয়া যায় আমার এই প্রবলেমটা ফেস করতে হইতেছে। সে নেওয়ার পর পর দেন আমার কানেক্টিং রডটা লুজ হয়ে গেছে। আসলে রাফ অ্যান্ড টাফ চালাইলে যেটা মেইন সমস্যাটা হয়, টুকটাক সমস্যা হয়েই থাকে। আর সেই জন্য আমার গাড়িটা আজকে ফাইনালি ঠিক করার জন্য চলে আসছে। আর গাড়িটার ইঞ্জিনের প্রত্যেকটা পার্টই খোলা হয়ে গেছে, যেহেতু ইঞ্জিনের চারটা পার্ট থাকে, চারটার মধ্যে দুইটা পার্ট খোলা হয়ে গেছে, ক্লাচ প্লেট, ক্লাচ সাইড আর হলো ম্যাগনেট সাইড, দুইটা সাইড কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। আর একটা দুইটা সাইড রয়ে গেছে, যেই দুইটা সাইডের ভিতরেই থাকে সেই কানেক্টিং, যেটা আসলে পিস্টনটাকে আপ ডাউন করায়, দেন পিস্টনটাকে খেলে তারপর দেন ফুললি ইঞ্জিনের মধ্যে প্রেশার ক্রিয়েট হয়, সেই মেইন জিনিসটাই কিন্তু খোলা হবে। আর গ্যাস প্রত্যেকটা পার্টি এখন কিন্তু খোলা কমপ্লিট। দেন ইঞ্জিনটা ফুললি গাড়ি থেকে নামানো হয়ে গেছে। আর গাড়ি থেকে নামানোর পর দেখেন এই গাড়ির কোনো মূল্য আছে কি আসলে আমি জানি না। আসলে এই ইঞ্জিনটা নামানোর পর ফুললি গাড়িটা কিন্তু একবারে অলঙ্গ হয়ে গেছে, একরকম কিছু নাই তার ভিতরে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর গাড়িটা আমার এখন ক্রেজি লুকসটাকে পুরা নষ্ট করে দিছে ইঞ্জিনটা নামানোর পর। আর গাইস, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আর আমার ইঞ্জিনটা লাগানোর পর পরবর্তী ভিডিওটা আপনাদের আবারও দেখানোর চেষ্টা করবো, আমার ইঞ্জিনটা লাগানোর পর আর গাড়িটা সুন্দরভাবে রেডি করার পর। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, টাটা।